আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি শোনার পরে হয়তো মনে একটু কষ্ট লাগতে পারে, কারণ অর্থনৈতিক বিষয়ের নিউজ তো। যখন মানুষের কাছ থেকে টাকা বেরিয়ে যায় বা আমানতের গচ্ছিত টাকা মানুষ ফেরত না পায়, তখন তার মনের মধ্যে একটু কষ্ট লাগবে, এটিই স্বাভাবিক। বাংলাদেশ ব্যাংকের লাল তালিকায় 20 এনবিএফআই। লাল তালিকা বলতে এমন লাল তালিকা, যে লাল তালিকা থেকে উঠে এসে গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার মতন অবস্থা নেই এই 20টি প্রতিষ্ঠানের। জামানতের চেয়ে 3 গুণের বেশি ঋণ দেওয়ায় 20টি ব্যাংকিং বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে লাল তালিকাভুক্ত করেছে বাংলাদেশ ব্যাংক। এসব প্রতিষ্ঠানের বিতরণ করা ঋণের 83% বেশি খেলাপি হয়েছে। এভাবে তারল্য সংকটে পড়া প্রতিষ্ঠানগুলো আমানতকারীরা সময় মতো টাকা ফেরত পাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, লাল তালিকায় যে 20টি প্রতিষ্ঠানের নাম উঠে এসেছে, এই 20টি প্রতিষ্ঠানের আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবে কিনা এ নিয়ে কিন্তু আশঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী এই 20টি প্রতিষ্ঠানে গ্রাহকদের প্রায় 22,127 কোটি টাকার আমানত রয়েছে। সাধারণত খেলাপি ঋণের ঝুঁকি কমাতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো ঋণের সমান বা তার চেয়ে বেশি অর্থমূল্যের জামানত রাখে, কিন্তু লাল তালিকাভুক্ত এই 20টি প্রতিষ্ঠান তাদের জামানত রাখেনি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে গত ডিসেম্বর পর্যন্ত মাত্র 6,899 কোটি টাকার জামানতের বিপরীতে প্রতিষ্ঠানগুলো ঋণ বিতরণ করেছে 25,808 কোটি টাকা। অর্থাৎ ঋণের বিপরীতে জামানতের পরিমাণ মাত্র 26.73%। প্রতিবেদনে বলা হয়েছে, অনেক ক্ষেত্রেই যথাযথ মূল্যায়ন ছাড়াই ঋণ দেওয়া হয়েছে। জামানতের যে তথ্য প্রতিষ্ঠানগুলো দিয়েছে সেটাও কোনো স্বাধীন নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হয়নি। তাহলে এই প্রতিষ্ঠানগুলোর যারা আমানতকারী, এই আমানতকারীর কি হবে? আমরা কি বলবো, আমাদের বলার কোনো ভাষা নেই। এই প্রতিষ্ঠানগুলোতে যারা আমানত হিসেবে টাকা রেখেছে তাদের আমানতের টাকা ফেরত পাবে কিভাবে? যদি এই ঋণের টাকা পরিশোধ না হয় তাহলে এই প্রতিষ্ঠানগুলোই টাকা কোথায় পাবে, বা এই প্রতিষ্ঠানের আমানতকারীরাই টাকা কোথায় পাবে?
সিভিল ফাইন্যান্স অর্থাৎ লাল তালিকায় থাকা বাংলাদেশ ব্যাংক লাল তালিকা করেছেন ২০টি প্রতিষ্ঠানে, সেই ২০টি প্রতিষ্ঠানের নাম আমরা উল্লেখ করছি, যেহেতু নিউজটিতে উল্লেখ করা হয়েছে আমরাও উল্লেখ করতে চাই। CBC finance, base leasing Islamic finance, Meridian finance, GSP finance, Haj finance, national finance, industrial and infrastructure development finance company limited, premier leasing, prime finance, Uttara finance, Aviva finance, Phoenix finance, people's leasing, first finance, union finance, union capital, international leasing, Bangladesh industrial finance company limited, Far East finance এবং FAS finance. এই প্রতিষ্ঠানগুলোতে সর্বমোট গ্রাহকদের ২২,১২৭ কোটি টাকা আমানত রয়েছে, কিন্তু গ্রাহকরা এই আমানতের টাকা কিভাবে ফেরত পাবে এটা এখনও আমাদের বোধগম্য নয়। নিউজটি এখন পর্যন্ত যারা দেখলেন ধৈর্য সহকারে তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে সবাইকে জানানোর চেষ্টা করবেন। ভালো লাগলে কমেন্টে মতামত জানাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।